বন্ধুরা দেখতেই পাচ্ছ এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আজকে একটা বিশাল ঘটনা ঘটে গেছে, সে আর বলার কথা না। ছেলেদের আজকে সায়েন্স পড়া ছিল ছটার সময়, উঠে ওরা পড়তে গেছে, জানলা দরজা কিছু খোলা রেখে যায়নি। এবার বাইরের আলোও বেরোয়নি, কালকে ঘরে ঢুকিনি, কালকে সারা দিন হচ্ছে যে সারা রাত বৃষ্টি হয়েছে, আর জানো না আমাদের একদম ঘুম ভাঙেনি। এবার যেই ভাইকে নিয়ে স্প্রে করতে যায় ওয়ার্ডে, সে ফোন করেছে পৌনে আটটার সময়, দিদি আমাকে ডাকলেন না, হচ্ছে যে কাজে যাব, আমারও ঘুম ভাঙেনি। সেই কাজে গেছি জানো না, পৌনে আটটায় বলেছে, সেই পনেরো মিনিটে কোনো রকম দাঁত টাত মেজে আটটার সময় বেরিয়ে গেছি। আর এখন আসলাম, এসে গরমে গা ঘেমে ছান, আর ঘামের গন্ধে টিকতে পারছি না। এগুলো এখন কলে যাবো, ভিজিয়ে দেবো। আর বন্ধুরা নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়ে আজকের ব্লগ স্টার্ট করলাম। আজকে হচ্ছে আজ শনিবার, আর শনিবারের ভিডিও স্টার্ট করলাম। অনুরোধও করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর তোমাদের ভালোবাসায় আমি খুব খুশি, তোমাদের কমেন্টে খুব খুশি। যাই হোক, জিৎ চলে গেছে স্কুলে, আর শুভকে আমি তখন নটা পনেরো কুড়ি বাজে ফোন করে ডেকে নিলাম, যেহেতু ওই স্কুলে যাবে না। আর বরমশাই বাজার করে নিয়ে এসেছে ফুলের যা যা লাগবে, পদ্মগুলো শুভ নিয়ে গেল ঘরে, পদ্ম রাখলো। আর বরমশাইকে ফোন করলাম, বললো যে আমি ইয়েতে গেছি, ওই যে সরকারি ওষুধ পাওয়া যায় এক জায়গায়, মানে কম দামের, তাই সেখানটায় ওষুধ আনতে গেছে। আর সুধলও ফুরিয়ে গেছে, তাই সুধল আনতে গেছে। আর এদিকে ঠাকুরের বাসন টাসন ধুয়ে ঘর মুছে দিয়ে গেছে, কারণ ওদের তো ভাগের পুজো, দুই ভাই ভাগে ভাগে পুজো করে, তা ওইটুকু কাজ করে দিয়ে গেছে। আর ফোন করে বলল যে খাবারও হয়ে গেছে, সেজন্যে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে তোমাদের খাবার দেখাবো বলে রান্নাঘরেও চলে আসছি। জামা কাপড় কিন্তু হচ্ছে পরে ধোবো, আগে খাবারটা দেখি। ও বাবা, বরমশাই তো খায়নি। এ দেখো খুদের ভাত করেছে, খুদের ভাত আর আলু সেদ্ধ। তো পাশ থেকে একটুখানি খাপলা উঠে গেছে দেখতেই পেলে, সেটা হচ্ছে যে জিৎ খেয়ে গেছে। আর এখন তাহলে আমরা খাবো। আর এই যে বরমশাই, আমি বাইরে না থাকলে কি করবে তা বুঝে পায় না, মোচা ছাড়িয়ে রেখেছে। তো চলো বাকিটা গুটিয়ে টুটিয়ে গুছিয়ে সুন্দর করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে বন্ধুরা? বারোটা পঁয়ত্রিশ বাজে, খাওয়া দাওয়া হয়ে গেল, আর একটু রেস্ট তো হলোই দেখতে পারলে। খেয়ে দিয়ে বাসন কলে নামিয়ে দিলাম। আর এখন যাচ্ছি ওই যে গল্প করা যে ভিডিওগুলো ছাড়ছি প্রতিদিন একটা করে, সেই ভিডিও। আর বরমশাই কচু শাক কেটে দিয়ে গেল, দেখো দেখো সুন্দর লাল লাল কচু। ভিডিওটা ওই অন্যের ওয়াইফাইয়ে সেন্ড করতে যাব, ভিডিও আপলোডে বসিয়ে দিয়েছি অলরেডি, দিয়ে তারপরে অন্য নিয়ে এলাম না, তারপরে এসে রান্নাবাড়ি করব।
তো বন্ধুরা ভিডিও পোস্ট করে আসলাম, সেই বালতিতে জামা কাপড় ভেজানো ছিল ধুলাম, খাওয়ার থালা ধুলাম, বরমশাই শ্যাপলা ছাড়িয়ে দিয়েছিল, লবণ মাখিয়ে রাখলাম যাতে জলটা বেরিয়ে যায়। ওদিকে টাইম কলে বড় বড় জার রেখে এসেছি, জল ভরছি আর শব্দ পেলে যে বন্ধ করে দেখছি। এত বড় শাপলা অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা রইলো। দেখো পাঁচ টাকা, পাঁচ টাকায় কিন্তু হেভি খাবার। কি গো কলের বালতিটা বন্ধ করবে নাকি? এবার কচু শাক কাটতে যাব, ওই শাপলা রেখে গেলাম, এবার কচু শাকের পাতাগুলো বালতিতে নেব, বালতিও রেডি দেখো। আর হচ্ছে যে কচু শাকগুলো ভালো করে টাইম করে জল আছে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আসবো। চলো কচু শাক কেটে আসি, পরে দেখা করছি। কচু কাটাকাটি করে বসিয়ে দিলাম, দেখো আলকাতরা হয়ে আছে, আলকাতরা কালো কচু তো তাই আলকাতরার মতন লাগছে। তা কচুর এখন জল শুকাতে থাকবে। আর এ পাশে দেখাতে নিয়ে আসলাম সাদাগুলো, এগুলো আগামীকাল বা তার পরের দিন রান্না হবে। কচু কাঁচা কাটার তো একটা আলাদা ঝামেলা, কাটা ধোয়া কত ঝামেলা তো। এই করতে করতে ছোট ছেলে স্কুল থেকে চলেও আসলো, অল্প দুটো খুদ বেঁচেছিল, সেই খুদে যে বসে পড়েছে খেতে। আর বড়জন এসে এখানে দাঁড়িয়ে রয়েছে যে ভাই মেখে দেবে যদি এক গাল খায়। আর আমি কেন এসেছি? সবাই সবার স্বার্থে এসেছি। আমি এসেছি হাঁড়ি আর চাল নিতে, ওই উনানেই ভাতটা বসিয়ে দেব। আর এপাশে এপাশে হচ্ছে এই দেখো তেলাপিয়া মাছ, তোমার জল বরফ ছাড়াতে রেখে গেছিলাম, তাই জল ঠান্ডা, একবারে লবণ হলুদ মাখিয়ে দিয়ে ওপাশে চলে যাব ভাত বসাতে। আর বরমশাই এরা এত কথা বলে আর ঘি দেয় কত, দেখো ঠান্ডা ভাতে কত ঘি খাচ্ছে। ঘি খাওয়া কি ঠিক? কথা বলেই যায়, দেখে মা ভিডিও করছে তাও কথা বলে যায়। আর হচ্ছে ওই শাপলার লবণ হলুদ মাখিয়েছিলাম, সেটা ওই যে নামিয়ে দিলাম, দেখো একেবারে নেতিয়ে পড়েছে। দেখো তাহলে এক কাজে দুই কাজ করি, ঝুড়ি নিয়ে যাই, চাল নিয়ে যাই, হাঁড়ি নিয়ে যাই। ঝুড়িতে ওই কচু শাক ঢালবো। তো চলো রান্নাবাড়ি করতে থাকি। শাপলা দিয়ে মাছের ঝোল হয়ে গেল। আর কড়াইয়ে কচুর শাক ওখান থেকে সেদ্ধ করে নিয়ে এসে এখানে ফোড়ন দিলাম। আর কড়াইয়ের চেহারা দেখো এদিকে থেকে দেখো, এই যে এই এখন ধোবো। আর মাছের বাটি আছে, একটা ধুয়ে স্নান ধান করে এসে তারপরে খাবার খাবো। তো চলো বাজে কত পরে দেখাচ্ছি খেতে বসে, পাঁচটা বাজতে গেল।
তো বন্ধুরা স্নান করে এলাম। এবার দেখো বললাম না ঘড়ি দেখাবো, চারটে পঁচিশ বাজে। আমি স্নান ধান করে মাথাটা একটু আসালাম, আর বাবুই পাখির বাসাটা ওখানে গুটিমুটি দিয়ে রেখে দিলাম, এখন আর পেটে তর দিচ্ছে না। আর রান্নাঘরের দিকে আলো জ্বলছে মানে বুঝতেই পারছো খাওয়া দাওয়া চলছে। ওখান থেকে রিপোর্ট আসলো যে কচুর শাকে লবণ হয়নি আর ভালো হয়নি। আসলে কালো কচু তো দেখতেও কেমন যেন লাগছে, ভালো লাগছে না। আর যার রূপ সুন্দর না তার গুণ ভালো হলেও নাম নেই। তাই বাবাই বলছে লবণ হয়নি, আমি বুঝতে পারলাম রান্নাটা কেমন যেন হয়েছে। তাড়াহুড়ো করে কি করব চলো তো, লাইট বন্ধ করে দিয়ে যাই, কি আমিও খেতে চলে যাই।
হ্যাঁ, ওইটাতে হলো, আমাদেরটাতে কি আছে মনে হচ্ছে।
আমি লেবু কেটে দিচ্ছি, যা লেবু বাবা আবার চিপে বের করতে পারবে না, ওরমভাবে বুক ফেলে দিতে হবে। তুই যা বস, দিছিস ও নিয়ে নাই তো, এইটাই দিতে আমি চিপে দিবানি।
বাবাকে দিলাম বুক ফেলে একটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম আর নিয়েই বসে পড়েছিলাম চাকরিতে। এরপরে চলে আসলো জবা। দেখো জবা তো নয়, তার মধ্যে মতি, বেল, নীল, ছোটা সব কিছু। তো শুভজিৎকে বলছি তাড়াতাড়ি গেঞ্জি পরে রেডি হ, দিদিভাইকে জবা দিয়ে আয়, কারণ দিদিভাই বসে রয়েছে কখন থেকে। খুব বৃষ্টি হয়ে গেল একচোট, ওই জন্য ফুল আসতেও দেরি, আর ভ্যানালাও আসতে দেরি করলো। আর আমি এই কটা গাঁথলাম সব এ বসে, আর এগুলো আমাদের রয়েছে, আর গ্যাধার মালা গাঁথলাম। ওপাশে শুভজিৎ সন্ধ্যা দেখিয়ে ঠাকুরের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেল পড়তে। চলো তাহলে মালা গেঁথে নিই। বরমশাই তো গ্যাধার মালা ধরলে হাত ছ্যান ছ্যান করে, আবার আমারও ছ্যান ছ্যানানি শুরু হয়েছে। তবুও ও বলল যে আমি রজনী গাঁথি আর তুমি গাধা গাঁথো। তো গাধার মালা শেষ করে ফেললাম সবে, এখন রজনী ধরেছি, এর মধ্যেই জবা এলো। চলো আবার জবার পঞ্চও এসেছে, দেখো ওই দেখো এক গাদা পঞ্চ। এখন পদ্মর মালা গাঁথতে হবে, পঞ্চ গাঁথতে হবে, এইসব। এখন রইলাম আমি সেকেন্ড ডিউটিতে, এই সরি থার্ড ডিউটিতে। সকাল থেকে একবার কাজ সেরে বাইরে কাজ করে এসেছি, ওটাই তো টাকা পাই, মানে ওটা চাকরি। আর এইটা রান্নাবাড়ি করলাম, সেটা হচ্ছে খাওয়া বাবদ। আর এখন মালা গাচ্ছি, এটা হচ্ছে বরমশাইয়ের টাকা, বুঝছো? কি বলবো বলো তো, মেয়েদের জীবন এরকমই, শুধু খাটো আর দাও, আর কিছুই নয়। তোমার জন্য কিছুই নেই। কি হলো, সাইকেল পড়লো বাবার গায়ে? দেখিস হাত টাত না ভেঙে যায় আবার। তো বন্ধুরা মালা গাঁথা কমপ্লিট হলো, সেই খেয়ে দিয়ে গেছি। এই যে বাজে সাড়ে আটটা, বাকি আছে একটুখানি, বরমশাইকে দায়িত্ব দিয়ে চলে এলাম। আর পদ্মর মালা গাঁথতে বাকি আছে, সে পরে গাঁথবো। এখন চলো তোমাদের দেখায় একটা জিনিস, হাসবা। আর হচ্ছে আর দুজন পড়ছে, এখন আসলাম বলে একটু গুনগুন শব্দ হচ্ছে।
তো রান্নাঘরে চলে এলাম, আর বাবু চা করে আস্তে গ্যাস দিয়ে দেখো জল গরম বসিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে দাদা মুরগির পা নিয়ে এসেছে। আমি ভালো খাই, তোমরা ঘৃণা করলে কিছু করার নেই। আর খাওয়া ভালো জানো তো, ডাক্তার আমাকে বলেছিল খেতে, কেন ওতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই দাদা আজকে নিয়ে এসেছে। ওটা এখন ধুয়ে টুয়ে গুছিয়ে নেব। আর ব্যাক ক্যামেরায় একটা জিনিস দেখছি, দেখাচ্ছি দেখো। যেহেতু শনিবার, আর শনিবারের বাজার, এভাবে কোনোদিন বাজার দেখিয়েছি তোমাদের? হাসি লাগছে না বলো? হ্যাঁ, এতক্ষণ খুব ব্যস্ত ছিলাম মালাই, তাই এগুলো সব ছড়ানো ছিটানো ছিল। এখন ফ্রিজ পুরো ফাঁকা, গুছিয়ে গাছিয়ে সব কিছু তুলবো এখন। তার আগে ওই যে সেই পছন্দের জিনিসটা ছাড়িয়ে ছুড়িয়ে গুছিয়ে নিই। অনেক দেরি করে আসলাম, এই দেখো রান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। ভুলেই গেছিলাম তোমাদের দেখাতে, কারণ শুভজিৎকে আবার সাইবারে যেতে হলো সাড়ে দশটার সময় রাত। ওদের ওই স্টাইপিনের ফর্ম ফিল আপের জন্য কম্পিউটার সেন্টার থেকে ফোন করলো, সেজন্য ওরা চলে গেল, আর আমিও ব্যস্ততার জন্য দেখাতে পারলাম না। এখন ফাইনালি রান্না হয়ে গেছে, খাওয়ার পরে এতগুলি বেঁচেছে, শুধু মিঠুর খাওয়া হয়নি। সবার খাওয়া হয়ে গেল, এবার আমি খেয়ে নেব, তবে অতগুলো নয়, দুটো খেতে পারবো। আর ভিডিওটাও এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলে যেও না। নতুন বন্ধুদের আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Tata, good night.